আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। প্রিয় শিক্ষার্থীরা, দুই তারিখে যে পরীক্ষা তোমাদের রয়েছে, অল্প সময় হাতে রয়েছে, এই অল্প সময়ে অল্প পড়ে যাতে তুমি নিশ্চিতভাবে পাশ করে যেতে পারো, তার জন্য আমি তোমাদেরকে শর্ট সাজেশন্স দিয়েছি এবং সেই শর্ট সাজেশন্সের আজকে আমরা থার্টি ফাইভ নম্বর ক্লাস করব, যেখানে আমরা সাজেশন্সের চুয়ান্ন নম্বর পেজ থেকে রিয়ারেঞ্জের দুই হাজার পাঁচ থেকে দুই হাজার আট সালের প্রশ্ন আমরা ব্যাখ্যা করব। প্রিয় শিক্ষার্থীরা, আজকে সাজেশন্সের চুয়ান্ন নম্বর পেজ সবাই বের করো।
তো প্রথমে আমরা দুই হাজার পাঁচ সালের সমাধান করতে যাব, যেখানে আমাদেরকে পাঁচটি বাক্য দিয়েছে এবং পাঁচটি বাক্যেরই সমাধান করতে বলেছে। তো আমরা কীভাবে এটাকে সমাধান করতে পারি সেটা একটু দেখবো আমরা। আচ্ছা সরি, প্রথমে বলেছে হচ্ছে তোমার, আচ্ছা দেখো আমাদের প্রশ্নের অনুপাতে আমাদের লিখতে হবে। তো এখানে আমাদেরকে প্রশ্ন করেছে হচ্ছে তোমার কয়টা, পাঁচটা করেছে, আমাদের যে কোনো পাঁচটা লিখতে হবে, যে কোনো না দিয়ে দিয়েছে এই পাঁচটা, তো পাঁচটাই লিখতে হবে। তো ম্যাক্সিমাম প্রশ্ন অনেক সময় কন্টেক্সচুয়াল দেওয়া থাকে, অর্থাৎ তোমার যে বিষয় নিয়ে আলোচনা করবে পাঁচটি বিষয় নিয়ে আলোচনা, মানে পাঁচটি বাক্য একটি বিষয়কে দিয়ে দেওয়া হবে। তো যাই হোক, তো rearrangement করার ক্ষেত্রে আমাদের যে প্রথম সূত্র এবং প্রধান সূত্র সেটা হচ্ছে, আমি যদি তোমাদেরকে একটু এখানে রাফ করি, সেটা হচ্ছে তোমার রিয়ারেঞ্জের প্রথম সূত্র হচ্ছে প্রথমে সাবজেক্ট নিতে হবে তোমাকে, পাটি চালান দিয়ে তোমাকে বাটি বাটি চালান দিয়ে, ঘটি চালান দিয়ে, বা আয়না চালান দিয়ে, হেরিকেন চালান দিয়ে, বা বাল্ব বা কারেন্ট চালান দিয়ে, বা গুগল সার্চ দিয়ে তোমাকে প্রথমে সাবজেক্ট বের করতে হবে, রাইট? সাবজেক্টটাকে বোঝার পরে তোমাকে বের করতে হবে verb. Verb বের করার পর তোমাকে আদার্স, অন্যান্য অবজেক্ট থাকতে পারে, এক্সটেনশন থাকতে পারে, অ্যাডভার্ব থাকতে পারে, বসাতে হবে। তারপরে সেন্টেন্স অনুসারে একটা ফুল স্টপ বসাতে হবে যদি অ্যাসার্টিভ সেন্টেন্স হতে হয়। তাহলে আমাদেরকে মূল বাক্যের যে নিয়মটা সেটা হচ্ছে আমাদের প্রথমে সাবজেক্ট, তারপর হচ্ছে তোমার verb, তারপর হচ্ছে তোমার আদার্স। সাবজেক্ট, verb, আদার্স, তুমি এই তিনটা বুঝতে পারলে হয়ে যাবে। সো আমাদেরকে এখন আমাদেরকে সমাধান করছি। প্রথম প্রশ্নটা রয়েছে স্ট্র্যাটফোর্ড হচ্ছে একটি ছোট শহর। সাবজেক্ট নাও Stratford, Stratford subject now is a small, sorry is is a small nice town, একটি ছোট সুন্দর শহর। Stratford is nice small nice town. তারপরে বাক্যটি রয়েছে হচ্ছে তোমার শীতকালে এটি ঠান্ডা থাকে। তাহলে তোমাকে বলতে হবে আগে সাবজেক্ট নিতে হবে। সাবজেক্ট হচ্ছে তোমার ইট, ইট হচ্ছে সাবজেক্ট। তাহলে ইটটা যদি আমি সাবজেক্ট পাই তাহলে আমাকে প্রথমে লিখতে হবে ইট, তারপরে লিখতে হবে verb, verb হচ্ছে ইজ, তো it is. তাহলে এটা হয় শান্ত, শান্ত হচ্ছে কোয়াইট, শীতকালে ইন উইন্টার, এটি শীতকালে শান্ত থাকে। আচ্ছা তারপরে বলছে এটা হলো শেক্সপিয়রের জন্মস্থান। তাহলে আগে সাবজেক্ট নিতে হবে, সাবজেক্ট হচ্ছে তোমার ইট। তাহলে আমি যদি সাবজেক্ট নিতে পারি ইট, verb হচ্ছে is, it is the জন্মস্থান, তাহলে বার্থ প্লেস, অফ শেক্সপিয়র, কবি শেক্সপিয়রের বা নাট্যকার শেক্সপিয়রের জন্মস্থান। তারপর হচ্ছে তোমার ডি নম্বর, আগে সাবজেক্ট নাও, এটা পর্যটকে পরিপূর্ণ থাকে, সচরাচর এটি পর্যটকে পরিপূর্ণ থাকে। তো ইউজুয়ালি হচ্ছে একটা অ্যাডভার্ব, অ্যাডভার্বটাকে তুমি বাক্যের শেষেও বসাতে পারো, প্রথমে বসাতে পারো, মাঝখানেও বসাতে পারো। তো প্রথমে বসালে বোধহয় শ্রুতি মধুর মধুর হয়। ইউজুয়ালি কমা, প্রথমে বসালে সাবজেক্টের আগে অ্যাডভার্ব থাকলে অবশ্যই কমা দিবে। তো ইউজুয়ালি সাবজেক্ট নাও ইট, verb হচ্ছে তোমার is, usually it is full of tourists. আচ্ছা, তারপরের প্রশ্নটি রয়েছে শত শত মানুষ বা অনেক মানুষ, বিশাল সংখ্যক মানুষ এই মহান কবির, মহান নাট্যকারের জন্মস্থানকে দর্শন করতে আসেন বা ভ্রমণ করতে আসেন। তাহলে আমাদেরকে সাবজেক্ট লাগবে যে পিপল, মানুষ, এটা হচ্ছে সাবজেক্ট। সাবজেক্টটা দেখো, সাবজেক্ট হচ্ছে পিপল। তাহলে এবার verb নিতে হবে, কাম মানে আসে, কাম মানে হচ্ছে আসে। তারপরে হচ্ছে এখন কোথায় আসে এই কথাটা চলে আসবে। তাহলে টু ভিজিট, ভ্রমণ করতে আসে। কি ভ্রমণ করতে আসে? The birth place, জন্মস্থান। কার জন্মস্থান? অফ the great dramatist, বিখ্যাত নাট্যকারের। আশা করি তোমরা দুই হাজার পাঁচ সালের প্রশ্নটি আমরা সমাধান করতে পেরেছি ইনশাআল্লাহ তাআলা। এবার আমরা চলে যাব দুই হাজার ছয় সালে কি প্রশ্ন দিয়েছিল তার সমাধান করতে। অবশ্য প্রথম দিকের যে পরীক্ষাগুলো দুই হাজার পাঁচ, ছয়, এগুলোতে কন্টেকচুয়াল প্রশ্নই বেশি দিত। I mean contextual প্রশ্ন, অর্থাৎ একটা বিষয়কে আলোচনা করতো। আগেরটিতে আমরা উইলিয়াম শেক্সপিয়ারের জন্মস্থান নিয়ে আলোচনা করছি, এবার কিন্তু পয়লা বৈশাখ নিয়ে আলোচনা করব। তো প্রথমে আমাদের সাবজেক্ট লাগবে, সেটা হচ্ছে পয়লা বৈশাখ হচ্ছে বাংলা ক্যালেন্ডারের প্রথম মাস, সাবজেক্ট নাও আগে। তাহলে বৈশাখ, পয়লা বৈশাখ না সরি বৈশাখ, verb now is, subject now, verb নিচ্ছ, তারপর অবজেক্ট বা extension now. The first month, প্রথম মাস কোথায়? In the Bangla calendar. আচ্ছা, বাংলা ক্যালেন্ডারের প্রথম মাস হয়ে গেল। আমার মাঝে মাঝে টাইপিংয়ের ভুল হয়, অবশ্য অনেক সময় মুখে যা বলে টাইপিংটা করি না, এটা একটু দেখে নিও। জাস্ট আমার ওই টাইপিং একটু দুর্বল, জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে তোমার কি বলে, সারা দেশব্যাপী পহেলা বৈশাখ উদযাপিত হয়। আগে সাবজেক্টটা পহেলা বৈশাখ, পহেলা বৈশাখ, তারপরে নাও হচ্ছে verb, verb হচ্ছে তোমার ইজ, তারপরে ভি থ্রি নাও, যেন যেহেতু এটা হচ্ছে প্যাসিভ ভয়েস, তাহলে সেলিব্রেটেড, উদযাপিত হয়।
তাহলে কোথায় সেলিব্রেটেড উদযাপিত হয়, অল ওভার the country, দেশব্যাপী উদযাপিত হয়। তাহলে পয়লা বৈশাখ celebrated all over the country, Poila Boishakh দেশব্যাপী উদযাপিত হয়। সি নম্বর প্রশ্নটি রয়েছে হচ্ছে এটা আমাদের কাছে যেন নতুন জীবন নিয়ে আসে। আগে সাবজেক্টটা ধরবো, it comes, তারপর verb হচ্ছে কামস, আমাদের জীবনে আসে, তাহলে টু আস আমাদের কাছে আসে, অ্যাজ আ নিউ লাইফ, নতুন জীবন নিয়ে আসে আমাদের কাছে। তারপর বলেছে বৈশাখী মেলা হচ্ছে একটি বার্ষিক সমাবেশ, তাহলে বলতে হবে একটি বৈশাখী মেলা, আ বৈশাখী মেলা হলো, তাহলে is an annual gathering, একটি বার্ষিক সমাবেশ। তারপর বলেছে এই দিনটিতে আমরা প্রত্যেক মানে সবাইকে অভিনন্দন জানাই, তাহলে we subject, তাহলে verb হচ্ছে গ্রিট, আমরা অভিনন্দন জানাই সবাইকে মানে এভরিওয়ান এই দিনটিতে, তাহলে অন this day. দুই হাজার ছয় সালের প্রশ্নটি সমাধান করলাম। এবার সমাধান করবো ইনশাল্লাহ দুই হাজার সাত সালের প্রশ্ন। দেখা যাক কি আছে দুই হাজার সাত সালে। দুই হাজার সাত সালের প্রশ্নের প্রথমটা অবশ্য কন্টেকচুয়াল না বোধ হয়, এটা এটা হচ্ছে বানাই দিচ্ছে জাস্ট আলাদা আলাদা এক একটা বাক্য, নন কন্টেকচুয়াল। সো আমরা চেষ্টা করি। প্রথমে কথা হচ্ছে সিগারেট ধূমপান করাটা আধুনিক সময়ের একটি অভিশাপ। তাহলে আগে সাবজেক্ট লেখো, স্মোকিং সিগারেট, স্মোক স্মোকিং মানে স্মোকিং সিগারেট, সিগারেট খাওয়া হলো, তাহলে is verb, তারপরে হচ্ছে তোমার আকার্স একটি অভিশাপ, কোন জায়গার অভিশাপ? অফ মডার্ন টাইমস, আধুনিক সময়ের, আধুনিক সময়ের একটি অন্যতম অভিশাপ হচ্ছে তোমার সিগারেট স্মোক করা। এরপর অবশ্য আমাদের সাবজেক্ট লাগবে, এটি একটি প্রবাদ বাক্য, প্রবাদ বাক্য মুখস্থ রাখবে বি নম্বর। বি নম্বর হচ্ছে দুঃখের প্রয়োজনীয়তা ও মধুর। আমাদের আগে সাব একে একটা অদ্ভুত বাক্য, সেটা হচ্ছে সুইট, মুখস্থ করে নেবে, sweet are the uses of adversity, দুঃখের প্রয়োজনীয়তা ও মধুর। অর্থাৎ মানুষের জীবনে দুঃখ না থাকলে সে তার জীবনকে ঠিকমতো উপভোগ করতে পারবে না, জীবনটা কাকে বলে। অতএব দুঃখ বিলাসী মানুষের পৃথিবীতে অভাব নেই। পরের প্রশ্নটি রয়েছে যে লেজার, লেজার মানে হচ্ছে অবসর, বিভিন্নভাবে কি বলে এনজয় করা যেতে পারে। আগে সাবজেক্ট নাও, লেজার অবসর, অবসর লেজার, আর তারপর হচ্ছে তোমার verb নাও, verb হচ্ছে তোমার could be, যেহেতু মোডাল বি, মোডাল বির পর ভি থ্রি বসবে, তাহলে could বির পর ভি থ্রি এনজয়েড, উপভোগ করা যেহেতু ইন ডিফারেন্ট ডিফারেন্ট ওয়েস, বিভিন্নভাবে উপভোগ করা যেত। তারপর প্রশ্নটি রয়েছে কি বলেছে যে এক গ্রীষ্মের সন্ধ্যায় আমি খোলা জানালার মানে জানালার পাশে বসেছিলাম, এক গ্রীষ্মের সন্ধ্যায়, তাহলে তোমার ওয়ান এক সামার সন্ধ্যায়, তাহলে ইভিনিং, ওয়ান সামার ইভিনিং, এক গ্রীষ্মের সন্ধ্যায়, কমা, যেহেতু আমি সাবজেক্টের আগে অ্যাডভার্ব লিখেছি তার জন্য অবশ্যই কমা দিতে হবে। ওয়ান ওয়ান সামার ইভিনিং, এক গ্রীষ্মের সন্ধ্যায়, সাবজেক্ট হচ্ছে I was, যেহেতু কন্টিনিউয়াস টেন্স ভার্বের সাথে I N G. Once I was sitting, আমি বসেছিলাম, কোথায় বসেছিলাম, যে পাশে, পাশে মানে বাই, একটি খোলা জানালার পাশে, তাহলে বাই অ্যান কি বলা যায় ওপেন উইন্ডো, এক খোলা জানালার পাশে আমি বসেছিলাম। আচ্ছা ফাইন। তারপরের প্রশ্নটি রয়েছে এই নম্বর, যে তখন একটি ট্যাক্সি রোডে স্লোলি আসলো, তখন আগে নিয়ে লিখে নেবে দেন একটি ট্যাক্সি, তাহলে সাবজেক্ট নাও আর ট্যাক্সি, তারপর verb নাও কেম ডাউন, আসলো, কোথায় আসলো, the road, রাস্তায়, স্লোলি, আস্তে আস্তে। এই হচ্ছে আমাদের মোটামুটি পাঁচটি বাক্য দুই হাজার সাত সালে যে প্রশ্নটি এসেছে তার সমাধান করলাম। আমরা পরবর্তী দুই হাজার আট সালে চলে যাব। আট সালে কি দিয়েছে আমরা দেখবো। আট সালে কিন্তু পাঁচটি দেয়নি, আট সালে দিয়েছে তোমার সাতটি, এবং এই সাতটি প্রশ্ন থেকে তোমাকে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর করতে বলেছে। আমরা চেষ্টা করি কি বলেছে এখানে দেখা যাক। আট সালের প্রথম প্রশ্নটি রয়েছে, সে আমাকে ঢাকা যেতে জোরাজুরি করেছিল। এই জাতীয় বাক্য আমরা কারেকশনে বারবার করেছি, তারপরে একটু চেষ্টা করি। প্রথমে সাবজেক্ট হচ্ছে he insisted, verb insisted, he insisted, তারপর ইনসিস্টেড পর অবশ্যই আমরা জানি অন বসে, তারপর মাই বসে, on my going to Dhaka. সে আমাকে ঢাকা যেতে জোরাজুরি করেছিল, পিড়াপিড়ি করেছিল। দুই নম্বর প্রশ্ন রয়েছে, প্রতিটি মাতার সন্তানকে ভালোবাসেন, তাহলে every mother loves her child, প্রতিটি মাতার সন্তানকে ভালোবাসেন। আচ্ছা, তারপর বলছে প্রত্যেকেরই জীবনে একটি উদ্দেশ্য থাকা উচিত, তাহলে আমাদের সাবজেক্ট নিতে হবে, সাবজেক্ট হচ্ছে এভরিবডি, তোমার verb হচ্ছে should have, থাকা উচিত, কি থাকা উচিত, একটি উদ্দেশ্য, তাহলে অ্যান এইম ইন লাইফ, প্রতিটি মানুষের জীবনে একটি উদ্দেশ্য থাকা উচিত। তারপর বলেছে আমাদের কি বলা যায় যে একটু বড় বাক্য, বড় বাক্য আমাদের একটু সমস্যা হয় বটে, বাট একটু বুঝে নিতে হবে অর্থটা। কি বলা যায় যে ভাষা আন্দোলনে, ভাষা আন্দোলন আমাদের গৌরবময় স্বাধীনতা যুদ্ধের বীজ বপন করেছিল। তাহলে ভাষা আন্দোলন আগে সাবজেক্টটা নিব, যে দা, যেহেতু একটা ঐতিহাসিক ঘটনাকে দা বসে, the language movement, ভাষা আন্দোলন বীজ বপন করেছিল, তাহলে লে ইন বপন করেছিল, কি বপন করেছিল? বীজ। তাহলে the seeds, বীজ বপন করেছিল অফ the গৌরবময় স্বাধীনতা দিবস, তাহলে গ্লোরিয়াস স্বাধীনতা যুদ্ধ, তাহলে লিবারেশন ফায়ার। যাক, অনেক বড় বাক্য, আমরা বড় বাক্য যেহেতু পাঁচটা দিয়েছে, যদি বড় বাক্য তোমার কাছে ডিসগাস্টিং মনে হয় তাকে বাদ দিয়ে নেবে, বাকি যেগুলো সহজ আছে সেগুলো করবে। এরপরের প্রশ্নটি রয়েছে the rain arrived no sooner. তো নো সুনার হ্যাড আগে বসাই দিতে হবে, এটা বোঝাই যায় যে সূত্র নো সুনার হ্যাড ছোটোকালে পড়েছ, তে না তেই, মানে বৃষ্টি আসতে না আসতেই সে ছাতাটা খুললো, তাহলে নো সুনার হ্যাড the বৃষ্টি, বৃষ্টি মানে হচ্ছে রেইন অ্যারাইভড, বৃষ্টি আসতে না আসতেই সে ছাতাটি খুললো। দেন হি আনফোল্ডেড, সে খুললো কি the umbrella. ওকে, তারপরের প্রশ্নটি রয়েছে শিক্ষা হচ্ছে এক টুকরো হীরা, শিক্ষা হচ্ছে এক টুকরো হীরকখণ্ড। তাহলে আগে সাবজেক্ট নাও এডুকেশন, verb now is হলো আ পিস অফ ডায়মন্ড। আচ্ছা, তারপরে যে নম্বর প্রশ্নে কি বলেছে একটু দেখি। একজন নেশাগ্রস্ত মানুষ হচ্ছে একটি পশুর মতো। তাহলে আগে সাবজেক্ট নাও একজন নেশাগ্রস্ত মানুষ, an addicted man is like a beast, একজন নেশাগ্রস্ত মানুষ হচ্ছে পশুর মতো। তো এই হচ্ছে আমাদের দুই হাজার আট সালের প্রশ্ন। দুই হাজার আট সালে আরেকটি পরীক্ষা হয়েছিল, স্পেশাল পরীক্ষা। তো এই দুই হাজার আট সালের স্পেশাল পরীক্ষাটাকে আমরা সমাধান করি। এখানে অবশ্য পাঁচটি বাক্য দিয়েছিল, তোমাকে পাঁচটি বাক্যেরই আনসার করতে হবে। চলো আমরা চেষ্টা করি। প্রথমে কি বলেছে? আচ্ছা, প্রথমে বলেছে আইনুদ্দিন আল মানে কি বলে আলাউদ্দিন আল আজাদ ছিলেন বাংলা সাহিত্যের একজন অন্যতম মহান কবি বা বিখ্যাত কবি। আগে সাবজেক্ট নাও আলাউদ্দিন আল আজাদ, verb নাও is, তারপরে পরিচয় নাও ওয়ান অফ the great poets, অন্যতম একটি মহান কবি অফ বাংলা লিটারেচার, বাংলা সাহিত্যের। আচ্ছা, তারপরে প্রশ্নটা হচ্ছে তিনি রংপুরের কি নরসিংদীর রামনগর গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। আগে সাবজেক্ট নিতে হবে হি, verb নিতে হবে ওয়াজ বর্ন, তিনি জন্মেছিলেন কোথায়? ইন রামনগর। এখন রামনগরের পরিচয় দেবো, আমরা জানি যে পরিচয়ের পর একটা কমা বসে, কি বলো সেটা কি এ ভিলেজ অফ নরসিংদী। আচ্ছা, নরসিংদী, নরসিংদী, নরসিংদীর একটি গ্রাম ছিল নরসিংদী।
আচ্ছা, এরপরে কি আছে সি নম্বর, যে রামনগর তার রামনগরকে নামকরণ করা হয় কার নাম অনুসারে? তার শ্যালক বা দুলাভাই, ব্রাদার ইন ল আর কি মূলত, যে তার বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের নাম অনুসারে নামকরণ করা হয়েছিল। আগে সাবজেক্ট নেব রামনগর, তারপর হচ্ছে verb হচ্ছে is renamed, renamed, তারপর হচ্ছে আফটার, কার নাম অনুসারে? তাহলে তার his brother in law, তার আইনের ভাই মানে হচ্ছে দুলাভাই বা শ্যালক, তার নাম অনুসারে ল, তার নামটা ছিল কি বীরশ্রেষ্ঠ মতিউর রহমান। তাহলে বীর শ্রেষ্ঠ মতিউর রহমান। ডি নম্বর প্রশ্নটা হচ্ছে আইনুদ্দিন আল আজাদ বিখ্যাত হয়েছিলেন যখন তিনি ঢাকা কলেজের একজন ইন্টারমিডিয়েটের ছাত্র ছিলেন। আগে সাবজেক্ট নিতে হবে আল আজাদ, তারপর verb নিতে হবে বিকেম, হয়েছিলেন, বিখ্যাত কথাটা চলে আসে, বিখ্যাত হয়েছিলেন কখন প্রশ্ন করতে হবে, যখন তিনি ঢাকা কলেজের একজন ইন্টারমিডিয়েট ক্লাসের ছাত্র ছিলেন। তাহলে হোয়েন, যখন তিনি মানে হচ্ছেন হি ছিলেন মানে ওয়াজ একজন ছাত্র, তাহলে স্টুডেন্ট কোথায় তোমার স্টুডেন্ট অফ ইন্টারমিডিয়েট, ইন্টারমিডিয়েট কথা রয়ে যায় ইন্টারমিডিয়েট তোমার ইন্টারমিডিয়েট কোথায় অফ ঢাকা কলেজ। অনেক বড় বড় একটি প্রশ্ন, এই প্রশ্নটা আমাদের কাছে একটু কঠিন মনে হচ্ছে আমার কাছে বা তোমাদের জন্য। যাই হোক, তারপর একটু চেষ্টা করি, দেখে যাই এরকম প্রশ্ন না আসুক সেই প্রত্যাশাই আমরা করি। তো এর পরের প্রশ্নটি রয়েছে যে তিনি বার্ধক্যকালীন জটিলতার জন্য মারা গিয়েছিলেন। আগে সাবজেক্ট নাও, verb নাও, ডায়েট, তিনি মারা গিয়েছিলেন কি বলা যায় অফ ওল্ড এজ কমপ্লিকেশন, জটিলতা, রিসেন্টলি, তিনি সম্প্রতি বার্ধক্যকালীন জটিলতার জন্য মারা গিয়েছেন।
প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ক্লাসটি বুঝতে পেরেছো। তোমরা যারা শেষ মুহূর্তে প্রস্তুতি নিচ্ছ, একেবারে প্রস্তুতির লেভেল খুবই কম, মানে তেমন প্রস্তুতি নিতে পারোনি, তাদের জন্য আমি বলবো, রিকমেন্ড করব তোমরা এই সাজেশন্সটি অতি সত্বর অর্ডার করো। আর শেষ মুহূর্তে খুবই দ্রুততর সময় আমি কুরিয়ারে বলে দিচ্ছি, আমার কুরিয়ার সার্ভিস খরচ একটু বেশি যাচ্ছে, তাতে অসুবিধা নেই। তোমরা বা যাতে দ্রুততর সময়ে পাও তার জন্য এই সাজেশন্সটি অর্ডার করো, কারণ এটা হাতে নিয়ে পড়া এটা অন্য একটা বিষয়। তুমি যদি দুই থেকে তিন দিনও এই সাজেশন্সটি পড়তে পারো, আমি নিশ্চিত তুমি পাশ করে যাবে। কারণ শেষ মুহূর্তে পড়াটা আমাদের অনেক ইফেক্টিভ একটি পড়া হয়ে থাকে। এই শীতকে উপেক্ষা করে তুমি যদি এই সাজেশন্সটি দুই থেকে তিন দিনও ইউটিলাইজ করতে পারো, আমি নিশ্চিত তুমি পাশ করে যাবে। মাত্র তিনশো পঞ্চাশ টাকা দিয়ে তোমাকে এই সাজেশন্সটি ক্রয় করতে হচ্ছে সেটা হচ্ছে তোমার আমার সাথে যোগাযোগ করবে zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপ এস এম এস করে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই সাজেশনসটি হাতে পেয়ে তোমরা দ্রুততর সময়ে এগুলো কমপ্লিট করে ফেলো। আর তোমরা যারা এখনও পর্যন্ত ভাবছো যে আমরা শেষ সময়ে এই কয়দিন আছে নিব কি নিব না, পরে কিন্তু অনেকেই আফসোস হয়তো অনেকে করবে যে অর্ডার করে ফেললে ভালোই হতো। বেশ, আসলে বিষয়টা হচ্ছে এই সাজেশনসটি অত্যন্ত সাজানো গোছানো, তোমাদের যারা নিয়েছো তারা বেশ ভালো করেই জানো। আর যারা এখনও পর্যন্ত এটা নাওনি, আমি বলবো তোমরা অবশ্যই এটা দ্রুততর সময় সংগ্রহ করে ফেলো। প্রিয় শিক্ষার্থীরা, ক্লাসের শেষ পর্যায়ে চলে এসেছি। সবাইকে বলবো প্লিজ ক্লাসটিকে একটু শেয়ার করে দিও। I request you, তোমরা শেষ পর্যন্ত যারা দেখেছো আমি তোমাদেরকে একটু রিকোয়েস্ট করছি, প্লিজ তোমরা ক্লাসটিকে একটু শেয়ার করে দিও। এই হচ্ছে কথা। তো আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, এই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।